Good evening dear students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কিভাবে তোমরা এক চান্সেই গ্রুপ ডির পরীক্ষাটা ক্র্যাক করে দেবে। অর্থাৎ আজকের ভিডিওটা গ্রুপ ডি পরীক্ষার পাশ করবে কিভাবে সেই বিষয়ে ভিডিও তৈরি। তোমরা যারা এবছর মনে প্রাণে চাইছো গ্রুপ ডির পরীক্ষাটা পাশ করতেই হবে, তাদের জন্য আজকের ভিডিও। গ্রুপ ডির পরীক্ষার সিলেবাসটা কি আগে সেইটা একটু জেনে নিই। তোমরা ইতিমধ্যে সবাই জানো, তারপরেও বলবো, কারণ আজকের ভিডিওটা সম্পূর্ণ গ্রুপ ডি পরীক্ষা সংক্রান্ত। এনটিপিসি সংক্রান্ত বিষয় নিয়ে অন্য একটা ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসব। দুটো পরীক্ষা কিন্তু এক নয়, গুলিয়ে ফেললে হবে না। এনটিপিসি এবং গ্রুপ ডি সিলেবাসের মধ্যে কিন্তু অনেকটাই ফারাক রয়েছে। অর্থাৎ দুটো পরীক্ষার প্রিপারেশান একটু হলেও একটু হলেও আলাদা। আজকে গ্রুপ ডি নিয়ে আলোচনা করব, অন্য কোনো একটা ভিডিওতে আমি এনটিপিসি নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তো গ্রুপ ডি সিলেবাসে কি আছে? গ্রুপ ডি সিলেবাসে আছে পঁচিশ নম্বরের ম্যাথ, পঁচিশ নম্বরের সায়েন্স, তিরিশ নম্বরের জিআই আর কুড়ি নম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স এবং static G K. Railway group D পরীক্ষা ক্র্যাক করার জন্য যে সাবজেক্টটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে আর সেটা হলো সায়েন্স। এখন এই সায়েন্স নিয়ে মাথা ব্যথা তোমাদের অনেকে, কোথা থেকে পড়বো সায়েন্স, কিভাবে পড়বো, কিভাবে পড়লে আমি সায়েন্স একটা ভালো স্কোর আনতে পারবো, আর কিভাবে পড়লে আমি গ্রুপ ডি চাকরিটা ক্র্যাক করতে পারবো। রেলের গ্রুপ ডি পরীক্ষা ক্র্যাক করাটা কঠিন ব্যাপার নয়, চাই সঠিক পরিকল্পনা, সঠিক স্ট্র্যাটেজি। আর সঠিক স্ট্র্যাটেজি নিয়ে তুমি যদি এগোতে পারো তাহলে ডেফিনেটলি you will win, তুমি চাকরিটা পাবে। এখন কিভাবে পড়বে? প্রথমে আসি সায়েন্স নিয়ে। রেলের সায়েন্স আর রাজ্য সরকারের পিএসসির পরীক্ষার সায়েন্স এক নয়, এটা তোমাকে আগেই জেনে নিতে হবে, আগেই বুঝে নিতে হবে। কোষের শক্তিঘর কাকে বলে, এ টাইপের প্রশ্ন রেলের পরীক্ষাতে আসে না, আসলেও দু চারটে প্রশ্ন তোমার কাছে সান্ত্বনা পুরস্কার হিসাবে আসতে পারে সহজ টাইপের। অর্থাৎ রেল তার গ্রুপ ডি পরীক্ষার কোশ্চেনের মান কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড করে। তাহলে এই পঁচিশ নাম্বার আমি কিভাবে কিভাবে পড়লেই পঁচিশ নাম্বারের মধ্যে একটা ভালো স্কোর আনতে পারবো? প্রথমত তোমাকে এনসিইআরটির বই পড়তে হবে, একেবারে থরলি পড়তে হবে, একেবারে বুঝে বুঝে লাইন বাই লাইন বাচ্চাদের মতন করে পড়তে হবে, বুঝে বুঝে পড়তে হবে, থরলি পড়তে হবে। এমসিকিউ প্রথমে নয়, প্রথমে এনসিইআরটির বইটাকে ভালো করে খুঁটে খুঁটে পড়ো, তারপরে একটা প্রিভিয়াস ইয়ারের বই নিয়ে নেবে। রেলের পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের বই বিগত বছরের প্রশ্নগুলো অনেক প্রকাশনী বের করেছে, তার মধ্যে থেকে বেছে তুমি তোমার মতো যেটা ভালো লাগে, আমি কোনোটার নাম বলবো না, তোমার মতো যেটা তোমার ভালো লাগে রেলের পিকিউআর প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলোকে আছে এমন একটা বই কিনে সেই প্রিভিয়াস ইয়ারের এমসিকিউগুলোকে সলভ করো। সেই এমসিকিউগুলোকে দেখো কোথা থেকে প্রশ্ন এসছে এবং তার আনুষঙ্গিক প্রশ্নগুলো ভালো করে পড়ে নাও। অর্থাৎ এনসিইআরটির বই থরলি পড়া, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ভালো করে পড়ে মুখস্থ করা এবং যে টাইপের প্রশ্ন এসছে তার আনুষঙ্গিক প্রশ্ন আর কি কি আসতে পারে সেগুলোকে ভালো করে পড়ে ফেলা। এর সাথে প্রত্যেক দিন দু ঘন্টা করে ম্যাথ, যদি এটাও সম্ভব হয় রেলের প্রিভিয়াস ইয়ারের ম্যাথ নিয়ে নেবে যে বইতে আছে, এমন একটা বই যেখানে রেলের বিগত বছরের ম্যাথগুলো টাইপ ওয়াইজ দেওয়া আছে, সেই ম্যাথের বইটাকে কিনে টাইপ ওয়াইজ রেলের প্যাটার্ন অনুযায়ী যে ম্যাথগুলো আসে সেই ম্যাথগুলোকে প্র্যাকটিস করো। জিআই এর বই, এসএসসি জিআই থেকে রেলের জিআইটা টাফ হয় একটু, সুতরাং এসএসসি জিআই প্র্যাকটিস করে গেলে তুমি বিপদে পড়ে যাবে। তাই রেলের পরীক্ষায় যে টাইপের জিআই এসছে সেই টাইপের জিআই প্র্যাকটিস করতে হবে। সেটা তুমি চাইলে পিডিএফ থেকে করতে পারো, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে বাজার থেকে একটা প্রিভিয়াস ইয়ারের বই কিনে নিতে হবে। এখানে কার্পণ্য করলে চলবে না ভাই। চাকরি পেলে প্রথম মাসের স্যালারি দিয়ে সারা জীবনের বই কেনার টাকা উঠে যাবে এক মাসের স্যালারিতে, তাহলে কিসের কার্পণ্য? বই পড়াতে কখনো ক্ষতি ক্ষতি হয় না, বই কেনাতে কখনো কার্পণ্য করবে না কেউ। অর্থাৎ রেলের প্রিভিয়াস ইয়ারের ম্যাথ, রেলের প্রিভিয়াস ইয়ারের জিআই সলভ করো, সায়েন্সটাকে যেভাবে বললাম সেভাবে পড়ো। আর একটা আরেকটা অবশ্যই স্ট্যাটিক জিকের বই কিনে নাও, বাজার থেকে একটা ভালো স্ট্যাটিক জিকের বই কেনো, যে স্ট্যাটিক জিকের বইটা থেকে তুমি সমস্ত রাজ্যের স্ট্যাটিক জিকেটা পেয়ে যাবে। সাথে একটা বছরের কারেন্ট অ্যাফেয়ার্স অন্তত পক্ষে দু বছর পড়তে পারলে বেস্ট, গুড বেটার বেস্ট, দু বছর পড়তে পারলে কারেন্ট অ্যাফেয়ার্সটা টুকটুক টুকটুক করে পড়ো। Slow but steady wins the race, তুমি জানো সেটা। সুতরাং ধীরে ধীরে পড়ো, ধাপে ধাপে প্রত্যেক দিন একটা শিডিউল করে নিয়ে পড়ো, দেখবে তোমার সিলেবাসটাও গুটিয়ে আসবে এবং তুমি চাকরিটাও পেয়ে যাবে। আশা করি তোমাকে বোঝাতে পেরেছি। অন্য কোনো ভিডিওতে এনটিপিসি সংক্রান্ত একটা বিষয় নিয়ে আসব, যেখানে এনটিপিসি কি করে ক্র্যাক করবে। এটা কিন্তু শুধুমাত্র গ্রুপ ডির জন্য, কারণ এনটিপিসিতে পঁচিশ নম্বরের সায়েন্স কিন্তু থাকে না। সুতরাং ওটা নিয়ে অন্য কোনো একটা ভিডিওতে আলোচনা করব। আপাতত গ্রুপ ডি preparation কিভাবে নেবে সেটা তোমাকে জানালাম। সবাই ভালো থেকো, বাই।